আজকের একটা সমাধান এনেছি। দেখো, সমাধানটা হলো x plus 3 upon x minus 3 plus 6 into x minus 3 upon x plus 3 is equal to 5। এইখান থেকে আমরা এক্সের মানটা বের করবো কীভাবে? দেখো, এই ধরনের অঙ্ক আমরা বেসিক নিয়ম যেটা কি আছে, এইটা এটা গুণ করে লসাগু করে বজ্রগুণ করে করি, কিন্তু আমি একটা শর্ট পদ্ধতি তোমাদেরকে শেখাতে চাই। দেখো কত সহজে তাড়াতাড়ি করা যায়। দেখো উত্তর মনোযোগ সহকারে দেখো, এখানে x plus 3 x minus 3 এইটাকে আমরা একটা ধরে নেব, ধরি x plus 3 x minus 3 সমান পি। তাহলে অতএব পি সমান যদি x plus 3 x minus 3 হয়, এটা ধরে নিয়েছি, তাহলে 1 আপন পি সমান আমরা লিখতে পারি, এটা উল্টে যাবে, এক্স মাইনাস 3 নিচে আসবে এক্স প্লাস 3। তাহলে 1 আপন পি একটা বের হলো আর পি সমান একটা বের হলো। তাহলে অতএব অঙ্কটা আমরা এইখানটা আমরা পি বসাবো, তাহলে x plus 3 x minus 3 plus 6 x minus 3 নিচে x plus 3 is equal to 5। তাহলে আমরা এই জায়গাটা পি বসাবো, অতএব পি প্লাস, যেহেতু আমরা এটা সমান পি ধরেছি আর এটা সমান 1 আপন পি হবে, তাহলে 6 into 1 upon p is equal to 5। দেখো পরিচিত একটা লাইনে চলে এসছে। অতএব পরে আমরা পি এর মানটা বসিয়ে দেবো, তাহলে পি প্লাস 6টা একের সঙ্গে গুণ হলে 6 upon p is equal to 5। এটা এটা লসাগু করলে পি হয় p square plus 6 is equal to 5। অতএব পি স্কোয়ার প্লাস 6 বজ্রগুণ করলে 5p হয়। 5পিটাকে আমরা বাম দিকে নিয়ে আসলে কী হবে, p square minus 5p plus 6। দেখো পরিচিত একটা লাইনে চলে এসছে। এখান থেকে আমরা মিডিল ফ্যাক্টর করব, p square minus 3p, 6টাকে আমরা ভাঙালে কী হবে, একটা 3 হবে একটা 2 হবে, minus 2p plus 6 is equal to 0। এটা এটা মিলে 5p হলো। তাহলে অতএব এখান থেকে কী কমন উঠবে, পি কমন উঠলে p minus 3 minus 2 common উঠলে পি প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6। তাহলে এইটা আর এইটার মধ্যে একটা কমন আসবে, p minus 3 পড়ে থাকছে পি, আর এটা উঠে গেলে minus 2 is equal to 0। তাহলে এক নম্বর কেসে আমরা লিখতে পারি p minus 3 is equal to 0, অথবা দু নম্বর আমরা লিখব p minus 2 is equal to 0। তাহলে পি এর মান আমরা ধরে নিয়েছিলাম কি p plus 3 upon p minus 3, অর্থাৎ পি এর জায়গায় লিখব আমরা x plus 3 x minus 3 minus 3 is equal to 0। এক নম্বর কেসটা থেকে আমরা দেখো এক্স প্লাস 3 নিচে এক্স মাইনাস 3 প্লাস 3টা মাইনাস 3টা ওপারে গেলে প্লাস 3 হয়ে গেল, 3-র নিচে কিছু মানে 1, এইটা আমরা গুণ করব বজ্রগুণ 3x minus 9 আর এক্স প্লাস 3, এক্সটা এপারে নিয়ে আসবো, 3x minus x হয়ে এপারে এলো, মাইনাস 9টা ডান দিকে গেলে প্লাস 9 হয়ে গেল। এইটা এটা যোগ বিয়োগ হলে আমাদের 2x হলো, আর এটা যোগ করলে 12, অতএব এক্স সমান 12-এর নিচে এই দুইটা চলে এলো, এক্স সমান 6, এটা এটা কাটাকাটি করলে 6, তাহলে এক্সের একটা মান 6 বের হলো এক নম্বর কেস থেকে। এবার দু নম্বর কেস থেকে আমরা আবার পি এর জায়গায় আমরা বসাবো এইটা এক্স প্লাস, এই পি এর জায়গায় আমরা বসাচ্ছি এক্স প্লাস 3 নিচে x minus 3 minus 2 is equal to 0, অতএব x plus 3 x minus 3 minus 2টাকে ডান দিকে নিয়ে গেলে প্লাস 2 হলো, প্লাস 2 এর নিচে কিছু নেই মানে 1, বজ্রগুণ করবো আমরা, তাহলে 2x আগে 2টা এর সঙ্গে গুণ করছি মাইনাস 6 আর 1টা এর সঙ্গে গুণ করলে এক্স প্লাস 3, তাহলে 2x এর পাশে আমাদের এই এক্সটা চলে আসলে মাইনাস হয়ে চলে এলো, আর 3 এদিকে আছে মাইনাস ঠিকটা ওপারে গেলে প্লাস 6 হয়ে গেল। তাহলে এটা যোগ বিয়োগ করলে এক্স এর মান পেলাম 2 থেকে 1 বাদ, এক্স সমান 6 আর 3 9, 2 নম্বর এটা হলো। তাহলে উত্তর হবে কি এক্স এর মান সমান 6 অথবা 9। It will be answer. Thank you.